ও ময়মনসিংহের বাবা, দেখেন দেখেন নবীজির কত বড় শান। এই পৃথিবীর জমিনে যত বড় বাড়িওয়ালা হোক, যত বড় গাড়িওয়ালা হোক, যত বড় হুজুর হোক, মাওলানা হোক, মুফতি হোক, মুফাসসির হোক, নামাজরত অবস্থায় কাউকে যদি সালাম দেয় তার নামাজ হবে না, হবে না। আর আমার আপনার নবীকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হবে না। কি বলেন, ঠিক না বেঠিক? সালাম দেওয়া ওয়াজিব, দিতেই হবে। তাহলে বোঝা গেল কোনো মানুষের নামাজের মধ্যে সালাম দিলে নামাজ হয় না, আর আমার আপনার নবীকে সালাম না দিলে নামাজ হয় না। শুধু তা নয় বাবা, আমরা একজন আরেকজনকে সালাম দেই, আসসালামু আলাইকুম, বড় হুজুরকেও সালাম দেই, আসসালামু আলাইকুম, অলিগণকেও সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, সাহাবীদেরকেও সালাম দেই, আসসালামু আলাইকুম বলে। কিন্তু আমার আপনার নবীকে সালাম দেই আসসালামু আলাইকা বলে। সুবহানাল্লাহ বলুন। তাহলে বোঝা গেল সব মানুষের সালাম হলো একরকম, নবীজির সালাম হলো আরেক রকম। বোঝা গেল আমার নবীর মতো পৃথিবীতে কেহ নাই। কি বলেন, ঠিক না বেঠে? এটার কারণ কি জানেন নি? এই যে মেশকাত শরীফের মধ্যে আছে, হুজুরদের বেলা কুম, বড় হুজুরদের বেলা কুম, সাধারণ মানুষদের বেলা আসসালামু আলাইকুম, নবীর বেলা কা কেন? এর আজকে জেনে নিন। এটার ব্যাখ্যা মেশকাত শরীফের মধ্যে বাবা ভাঙছে। এটার কারণ কি জানেননি? কা হইল একজনের জন্য, কুমা হইল দুইজনের জন্য, কুম হইল তিনজন বা এর উপরে হইলে কুম। তাহলে আমি হাবিবুর রহমান রেজভীকে সালাম দিলেন কুম বলে, এটার কারণ কি? কারণ হলো আমি একা ঠিকই, আমার কাঁধে দুইজন ফেরেশতা আছে, দুইজন কেরামান কাতিবিন, দুইজন, আমি হইলাম একজন, মোট কয়জন? মানে আপনারা কি একজন না তিনজন? এই জন্য কুম ব্যবহার হয়, বহু বচন ব্যবহার হয়। কিন্তু আমার আপনার নবীজির বেলা কা, কা হলো একজনের জন্য, কুম হইল তিনজনের জন্য। আমরা তো তিনজন, এই জন্য কুম। আর নবী হলো একজন, নবীর বেলা কা, নবী একজন। কারণ কি জানেননি? এই যে আমরা কাঁধে দুইজন আছে, কেরামন কাতিবিন, নেক এবং গুনাহ লেখে। কিন্তু আমার আপনার নবীজির কাঁধ মুবারকে কোনো ফেরেশতা ছিল না। নবীজির ফেরেশতা লাগে না। কি বলেন, আমার নবী জীবনে কোনোদিন গুনাহ করছেনি? গুনাহ করছে? তাহলে এই ফেরেশতা লাগে না, কেরামান কাতিবিন লাগে না। নবীজি একা, নবীজি একা, কেরামান কাতিবিন নবীর মধ্যে নাই, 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 নবী একা। আমাদের মধ্যে দুইজন, আমরা হইলাম একজন, তিনজন, এই জন্য কুম। আর নবী হলো একা, এই জন্য ব্যবহার হয় আসসালামু আলাইকা, চিৎকার দিয়ে কুম সুবহান। তাহলে বোঝা গেল আমার নবীর সাথে এই পৃথিবীতে কোনো তুলনা নাই। কি বলেন, ঠিক না বেঠে? আমার নবী হলো নূরের নবী, বলেন আমার নবী হলো নূরের, হায় হায় উম্মতের আমল তিনি দেখেন সবই, উম্মতের আমল তিনি দেখেন সবই। সেই নবীকে দেখার আমরা সাথ জেগেছে, বলুন সেই নবীকে দেখার আমরা সাথ জেগেছে। নবীজি আমায় পাগল করেছে, বলুন নবীজি আমায় পাগল। এ বলন আমার নবী হলো নূরে। কিসের নবী? আসতে বললেননি। নবী কিসের নবী? নবীকে নূরের নবী মানা হইল ঈমান। নবীকে নূরের নবী মানিয়া যদি নামাজ পড়েন 5 ওয়াক্ত লেখা হবে 50 ওয়াক্ত। আর যদি নবীরে কেউ আমরার মতন মানুষ কয়ে কপালে দাগ ফেলে, এরপরে জাহান্নামে যেতে হবে। কারণ নবী হলো তার প্রতি বেজার, নবী বেজার, আমার আল্লাহ বেজার। কথা ঠিক না বেঠে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে, ঠিক না বেঠে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে। জিন্দেগির বন্দেগি বিফল যদি না থাকে ঈমান, জাহান্নামের আগুনে জ্বলবে। প্রমাণ আছে পাক কোরআন। কাদ জাকুম মিনাল্লাহি নূর, নূর বলেছে পাক কোরআন খুদার জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান। কাদ জাকুম মিনাল্লাহি নূর, চিৎকার দিয়ে বলুন মারহাবা। নবীজি নূর আমাদের বিশ্বাস হয় কি হয় না? এই যে বাবা একটা কিতাব দেখছেন, কিতাবটার নাম নশরে তিব জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিতাবটা ভারতের ইন্ডিয়ার দেওবন্দ থেকে সংগ্রহ করা হয়েছে। এই কিতাবটা লেখছে কে জানেননি? নুরুল ইসলাম অলিপুরীর মাতার তাজ, মামুনুল হকের মাতার তাজ, আহমদ শফির মাতার তাজ। বাংলাদেশে যত কৌমি অঙ্গনে যত মৌলবী আছে এদের মাতার তাজ, এদের আকাবির, যার নাম আশরাফ আলী থানবী। কি বলেন, নাম শোনেন নাই? এটা তাদের আকাবির। এই আশরাফ আলী থানবী বাবা এই লেখছেন এই নশরে তিব জিকরুন নাবিউল হাবিব, উর্দু কিতাব বাবা, উর্দু টু উর্দু, এই যে দেখেন উর্দু টু উর্দু বাবা কিতাব। এই কিতাবের 25 পৃষ্ঠায় লেখেন, জোরে কোন কত, আওয়াজ দিয়ে কোন কত, 25 পৃষ্ঠা দেখেন নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়ান মে, সুবহানাল্লাহ বলতেন না বাবা। এদের বড় হুজুর কি লেখে একটু হইরা শোনাইতাম নি বাবা, কষ্ট হইব নি। এখানে বড় হুজুর, এদের বড় হুজুর লেখে পহলে রাওয়ায়াত, মানে প্রথম রাওয়ায়াত লেখছে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা ফরমায়া, मैंने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम আরজ কিয়া মেরে মা বাপ আপ কুরবান হো। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীর দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মা বাবা আপনার কদমে উৎসর্গ হোক, আমি একটা কথা জানতে চাই। নবী বললেন বলো। কইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা নে তামাম চিজো চে পহলে চেজো সে পয়দা কিয়া। সুবহানাল্লাহ। আমি জাবের জানতে চাই, আমার আল্লাহ সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে? সুবহানাল্লাহ। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়া, জাবের, হে জাবের, আল্লাহ তাআলা ने तमाम चीजों से पहले तुम्हारे नबी के नूर का नूर पैदा किया। সুবহানাল্লাহ। জাবের রে, সর্বপ্রথম আমার আল্লাহ তোমার নবীর নূর তোমার আল্লাহর নূর থেকে বানাইছে। সুবহানাল্লাহ। তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণ হলো আমার নবী মাটি না নূর? আমাদের বিশ্বাস আছে কি নাই? এখন আমার নবী কখন থেকে নূরের নবী? এরপরে পৃষ্ঠা লেখেন 26 পৃষ্ঠা, জোরে কোন কত? এই যে 26 পৃষ্ঠা নশরে তিব জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উর্দু কিতাব থেকে বাবা ধরে দিচ্ছে। 26 পৃষ্ঠায় লেখছে পাঞ্চ রাওয়ায়াত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরমায়া, আমি আদম আলাইহিস সালামকে পয়দা আহরনে 14,000 साल पहले अपने नूर का रखता हुजूर में एक नूर रखता है। উনি লিখতেছেন মৌলা আলী থেকে বর্ণনা, আমার নবী কখন থেকে নবী? আদম নবীকে বানানোর, গভীর খেয়াল, আদম নবীকে বানানোর আরো 14,000 বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে।
তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, যেখানে আমরা আছি সেখানে, দরবার শরীফ মিলাদ কিয়াম যেখানে আমরা আছি সেখানে, আল্লাহর শত্রুরা।
সবাই বলি মারহাবা। তাহলে বাবা এখানে আমরা যারা বসছি, আমরা কি বাবা নবী অলির পক্ষে আছে কি নাই? আজকে একটা জিনিস বর্ণনা করব। নুরুল ইসলাম অলিপুরি, তার বাড়ি হবিগঞ্জের জেলা শায়েস্তাগঞ্জ, তার বাসা অলিপুর থেকে এখন শায়েস্তাগঞ্জ থেকে বাসা করছে। সে একটা মিথ্যা কথা বলছে ইন্টারনেটে, আমি এটা তীব্র ভাষায় প্রতিবাদ করেছি, আজকেও বলতে চাই। নুরুল ইসলাম অলিপুরি মানুষকে বিভ্রান্তি করতেছে মিথ্যা কথা বলে। সে বলতেছে আমার নবীর নাকি জানাজার নামাজ হয়েছে, নবী জানাজার নামাজ নাকি আবু বকর সিদ্দিক নাকি ইমামতি করছে। জোরে কোনো নাউজুবিল্লাহ। আওয়াজে বলুন, আমার নবীর জানাজার নামাজের কি ইমামতি ছিল? হ্যাঁ। এখন বাবা এই যে কিতাব বাবা দেখছেন, এই নুরুল ইসলাম অলিপুরি, তোমার দেখাই তোমার বড় হুজুরের কিতাব, তোমার মাথার মুকুট, তোমার মাথার তাজ, তোমরা যারে আকাবির মানো, তোমরা যাদেরকে যাকে তোমরা ইমাম মানো, ওনার নাম আশরাফ আলী থানভী। এই নসরে তিব কিতাবের বাবা উর্দু কিতাবের পৃষ্ঠা নাম্বার হলো 263। জোরে কোন কত?
এখানে লেখছেন আমার নবী জানাজার নামাজ কিভাবে হয়েছেন।
কীভাবে হয়েছে?
এভাবে উনি বলছেন নবীজির জানাজার নামাজ কিভাবে আমাদের মতো হয় নাই।
জানাজার নামাজ
উনি লেখছেন যেখানে গ্রুপের গ্রুপ, গ্রুপে গ্রুপ আসছেন, বড়দের একটা গ্রুপ আসছেন, নবীজির কাছে এসে দরুদ সালাম জানাইছে।
আমাদের মতো হয় নাই। উনি লেখছেন যেখানে গ্রুপের গ্রুপে গ্রুপ আসছেন, বড়দের একটা গ্রুপ আসছেন, নবীজির কাছে এসে সালাম জানাইছে।
আবার ছোটদের একটা গ্রুপ আইছে, গ্রুপ এসে নবীজিকে চতুর্দিকে এভাবে তাওয়াফ করছেন এবং দরুদ সালাম জানাইছেন।
আবার ছোটদের একটা গ্রুপ আইছে, গ্রুপ এসে নবীজিকে চতুর্দিকে তাওয়াফ করছেন, সালাম জানাইছেন।
পরে বাবা এখন বড়দের থেকে মরদ পুরুষ থেকে মহিলাদের থেকেও আসছেন, সালাম জানাইছেন।
পরে বাবা একজন বড়দের থেকে মরদ মহিলাদের থেকেও আসছেন, সালাম জানাইছেন।
ফেরেশতার দল আসছে, এরও সালাম জানাইছেন।
ফেরেশতার দল আসছে, সালাম জানাইছেন।
এভাবে এক গ্রুপ গেছে, আরেক গ্রুপ আসছে।
এইভাবে এক গ্রুপ আরেক গ্রুপ আসছে।
এরপরে আশরাফ আলী থানভী ইবনে মাজা সিয়াসিতার অন্যতম কিতাব ইবনে মাজার বরাত দিয়ে আশরাফ আলী থানভী লেখেন, উস নামাজ মে কোই ইমাম নিহি বানা।
এরপরে আশরাফ আলী থানভী ইবনে মাজা সিয়াসিতার মাজার লেখেন, নামাজ মে ইমাম
চিৎকার দেখুন সুবহান। যতগুলা গ্রুপ নবীজির কাছে আসছে গো, একজন মানুষ মারা গেলে যে একজন ইমাম সামনে থাকে, এভাবে মুক্তাদিরা কাতার করে।
কাছে আসছে গো, একজন মানুষ মারা গেলে ইমাম সামনে থাকে, কাতার করে।
আজকে তো একটা জানাজার নামাজ হয়েছে, কি বলেন ঠিক না বেঠেক? একজন ইমাম সামনে ছিল কি ছিল না?
একজন ইমাম ছিল কি ছিল না?
উনি লিখতেছেন সাধারণ মানুষের জানাজার নামাজ যেভাবে হয় একজন ইমাম সামনে থাকে কাতারবদ্ধভাবে, এইভাবে হয় নাই।
সাধারণ মানুষের হয় একজন ইমাম সামনে থাকে, এইভাবে হয় না।
আশরাফ আলী থানভী লেখেন উস নামাজ মে কোই ইমাম নেহি বানা।
নামাজ মে
চিৎকার দেখুন সুবহান। নবীজির জানাজার নামাজের কোনো ইমাম ছিল না। সুবহান। তারা বোঝা গেল আমার নবীর মতো পৃথিবীতে কেহ নাই, কি বলেন ঠিক না বেটে? এই নবীর উম্মত হতে পেরে সবাই আমরা খুশি না বেজা? নবী অলির পক্ষে কে কে আছে হাত তুলে দেখায় বাবা, নারায়ে তাকবীর।
নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ওলি আল্লাহ যেখানে, আমরা আছি সেখানে, মিলাদ কিয়াম যেখানে, আমরা আছি সেখানে, নবীজি যেখানে, আমরা আছি সেখানে।
সবাই বলে মারহাবা। আচ্ছা বাবা, নবীজির পাশাপাশি ওলি আল্লাহগণের পক্ষে আমরা আছে কি নাই? কে কে অলিগণের ফাঁকা হাত তোলাই? মারহাবা মারহাবা। সবাইকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে। কিন্তু বাবারা, এখন একটা দল বাইরেছে বাবা, মাজার ভেঙ্গে ফেলে, কি কোন আছে কি নাই? এরা কি ওলির বন্ধু না শত্রু? এরা মাজার ভেঙ্গেলা। এখন বাবা এই যে একটা কিতাব দেখছেন, এই কিতাবটার নাম মেরকাতুল মাফাতি। মেরকাতুল মাফাতি এই মেশকাত শরীফের শরাব, মেরকাত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির লেখা। এটা তারাও মানে আমরাও মানে। এই কিতাবের বাবা পৃষ্ঠা নাম্বার হইল 415। জোরে কোন কত লেখছে? ইন্নাল আউলিয়া লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিনাদ দার ইলাদ দার। আল্লাহর ওলিগণ মরে নাই, ইউসাল্লুনা ফি কুবুরিহিম, ওলিগণ মাজারের মধ্যে নামাজ আদায় করি।
শুধু তা নয়, মাজারের মধ্যে নামাজ তো আদায় করে অলিগণের কি মৃত বলা যাবে না, তারা মরে নাই, তাদের মরণটা হলো মিনাদ্দার ইলাদ্দার।
শুধু তা নয়, নামাজ তো আদায় করে অলিগণের তো বলা যাবে না, তারা মরে নাই, তাদের মরণটা হলো
এই মেরকাত মিনাদ্দার ইলাদ্দার লিখতেছেন, একজন আল্লাহর অলির মরণ হইল এক গর্তে আরেক ঘরে যাওয়ার মতো।
এই আল্লাহর ওলির মরণ হইল আরেক করে যাওয়ার মতো,
জোরে কোন সুবহান, মানে পদ্মার ওগোসরে যাওয়া, এক গর্তে আরেক ঘরে যাওয়ার মতো, কিন্তু অলিগণকে মৃত বলা যাবে।
আরেক করে যাওয়ার মতো বলা যাবে।
এখন আপনারা এখন যারা বসছেন, আমি আকীদা জানতে চাই, অলিরা কি মরা না জিন্দা? এখন আমরা কি অলি আল্লাহর মাজারে যেতে চাই কি চাই না? আরে মাজারে কেন যাব না বাবা? মাজার সম্পর্কে তো তারা জানেই না, মাজার কোন ভাষা এটাও জানে না, মাজার শব্দের বাংলা কি এটাও জানে না। আজকের ওয়াজ থেকে জেনে নিন, মাজার শব্দের বাংলা হইল জিয়ারতের স্থান।
থেকে জেনে নিন, বাংলা হইল জিয়ারতের
সুবহান। তাহলে মাজার শব্দের অর্থ কি?
কি আমরা কি নাই?
আমরা কি জিয়ারতের পক্ষে আছে কি নাই? অথচ আমরা যাই জিয়ারত করতে, তারা বলে আমরা বলে যাই পূজা করতে।
আমরা যাই পূজা
আমরা কি বলি আল্লাহর মাজারে পূজা করি না জিয়ারত করি?
আমরা কি
এখন আমি জানতে চাই, আমরা কেন ওলি আল্লাহর মাজারে যাই?
এখন আমি জানতে চাই, আমরা কেন ওলি আল্লাহর যাই?
শুনেন, ওলি আল্লাহর মাজারে গেলে জিয়ারত করা হয়, ওলি আল্লাহর মাজারে জিয়ারত করলে কবরের কথা স্মরণ হয়, ওলি আল্লাহর মাজারে জিয়ারত করলে বাবা গো ওলি আল্লাহর রুহানি তাওয়াজ্জু ফয়েজ পাওয়া যায়।
শুনেন, ওলি আল্লাহর মাজারে গেলে জিয়ারত করা হয়, মাজারে জিয়ারত করলে কবরের কথা স্মরণ হয়, ওলি আল্লাহর মাজারে জিয়ারত করলে ওলি আল্লাহর ফয়েজ পাওয়া যায়।
ওলি আল্লাহর মাজারে গেলে প্রতিটা মুহূর্তে মুহূর্তে 100 বছরের ইবাদত লেখা হয়।
ওলি আল্লাহর মাজারে গেলে মুহূর্তে মুহূর্তে 100 ইবাদত লেখা হয়।
ওলি আল্লাহর মাজারে গেলে বাবা গো আমার আল্লাহ খুশি হয়।
ওলি আল্লাহর মাজারে বাবা গো আমার আল্লাহ খুশি হয়, এমনকি মাজারে গিয়া দোয়া করলে এ দোয়া দ্রুত গতিতে
এমনকি ওলি আল্লাহর মাজারে গিয়া দোয়া করলে এ দোয়া দ্রুত গতিতে কবুল হইয়া যায়। তাহলে আমরা কি মুসিবতে পড়ে ওলি আল্লাহর দরবারে যেতে চাই কি চাই না?
আমরা কি ওলি আল্লাহর চাই না?
কেন যাব না? ওলি আল্লাহর মাজারে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, কারণ দোয়া কবুলের জায়গা হইল ওলি আল্লাহর দরবার।
কবুল হয়, কবুলের জায়গা দরবার।
মাওলানা রুমি বলেন, আগার কাহি হামনু শুনি বা খুদা গুণ শুনু দুর হুজুরে আউলিয়া। তোমরা যদি ওলি আল্লাহর দরবারে বসতে চাও, তোমরা যদি আল্লাহর দরবারে বসতে চাও, ওলি আল্লাহর দরবারে বসে পড়ো।
বসতে চাও, তোমরা যদি আল্লাহর দরবারে বসতে চাও, ওলি আল্লাহর দরবারে বসে পড়ো।
ওলি আল্লাহর দরবারটাই হলো আল্লাহ পাকের দরবার।
দরবারটাই হলো পাকের দরবার।
এখানে একটা কথা বলেছি, ওলি আল্লাহর মাজারে গিয়া দোয়া করলে দোয়া কবুল হয়, এটা বিশ্বাস হয় কি হয় না?
মাজারে গিয়া কবুল হয়, হয় কি হয় না?
আচ্ছা, এখন আমরা মাজারে কেন যাব? এই যে কিতাব, এই দেখেন সবাই বাবা, এই যে আমরা সুন্নিরা কেন মাজারে যাই দেখুন, কিতাবটার নাম রুদ্দুল মুহতার, অন্য ভাষায় ফতোয়ায়ে শামী।
এই দেখেন সবাই আমরা সুন্নিরা কেন মাজারে যাই? দেখুন, কিতাবটার নাম রুদ্দুল ফতোয়ায়ে শামী।
এই ফতোয়ায়ে শামী পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়ার কিতাব, যেটার মূল্য বাবা বইর ছাপা প্রায় 48,000 টাকা হারিয়া লাগে।
এই ফতোয়ায়ে শামী ফতোয়ার কিতাব, যেটার প্রায় 48,000 টাকা হারিয়া লাগে।
এই রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী জিলদা আওয়াল, মানে প্রথম খণ্ডের পৃষ্ঠা নাম্বার 149।
মানে প্রথম খণ্ডের
জোরে কোন কত?
কত?
149 পৃষ্ঠা। আমি কি বলি আপনারা গভীর খেয়াল করে শুনতে হবে। 149 পৃষ্ঠায় সাইদু ভাই দেখেন দাগাইল আছে, দেখেন তো এনেকা দাগাইল আছে, দাগাইল আছে, এই আমার আঙ্গুলে দেখছেন?
কিতাব তো পড়ে না, শুধু বলি আল্লাহর বদনাম কয়।
কিতাব তো পড়ে শুধু আল্লাহর বদনাম করে।
মসজিদের মধ্যে দাঁড়ায় বক্তব্য রাখে আর মাইক মেঙ্গেল তো মাজারে যাওয়া বেদাত শিরিক শিরিক, অথচ ঘরের মধ্যে গেলে একটা কিতাব পাওয়া যায় না। কথা ঠিক না বেটে? এটা বড় হুজুর যে কয়ে দিছে যে মাজারে যাওয়া শিরিক, এটা লইয়ে ঘুরতাছে, আর কোনোদিন আর দেখলো না।
এটা বড় হুজুর যে কয়ে দিছে এটা লইয়ে ঘুরতাছে, আর কোনোদিন আর দেখলো না।
সিলে কান লইয়ে গেছি, কান আছে না গেছে এটা কোনোদিন আর হাত দিয়ে দেখলো না। কথা ঠিক না বেটে? কিতাব তো কিনে নাই, হেরা দেহে দিয়ে হে বেদাত ফতোয়া দেয়।
কিতাব তো কিনে নাই, এরা দেহে দিয়ে
কি বলেন বাবা, ওলি আল্লাহর মাজারে যাওয়া বেদাত না ইবাদত? এই যে দলিল, দলিল যদি এই এলাকাত কেউ থাকো এই মুহূর্তে আসতে পারো।
যদি এই এলাকার কেউ এই মুহূর্তে আসতে পারে, ভুল বলি আমার বিচার হবে, আর যদি সঠিক বলি করে আমাদের দলে আসতে ঠিক না বেটে?
যদি আমি ভুল বলি আমার বিচার হবে, আর যদি সঠিক বলি তাহলে তওবা করে আমাদের দলে আসতে হবে। কথা ঠিক না বেটে? যদি আমি বলে থাকি আমার সংশোধন করো, নতবা তুমি সংশোধন হও।
বলে থাকি তুমি সংশোধন।
আমরা সুন্নি আলেমরা একটা কথা দলিল ছাড়া কথা বলি না, কথা ঠিক না বেটে? আমরা দেখছেন ফতোয়ায়ে শামী আরবি টু আরবি, এটা বাবা সবাই পড়তেও পারবে না, এটা হরকতবিহীন, অর্থাৎ জেদ জবর নাই, শুধু নোক্তা দিকে পড়তে হয়। এই ফতোয়ায়ে শামী জিলদা আওয়াল পৃষ্ঠা নাম্বার 149, এখানে ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন, শাফি নাম শোনেন নাই?
ইমাম শাফি রহমতুল্লাহ নাম শোনেন আমাদের মাযহাবের নাম কি?
আমাদের মাযহাবের নাম কি? হানাফি।
হানাফি।
মাযহাব কয়টি? চারটি।
মাযহাব কয়টি?
আওয়াজ দিয়ে বলুন কয়টি?
আওয়াজ কয়টি?
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারো মাযহাব সঠিক।
শাফি, মালিকি, চারো মাযহাব সঠিক, চারো মাযহাব মানা ওয়াজিব,
চারো মাযহাব মানা ওয়াজিব, কিন্তু অনুসরণ করবো একটাকে। কথা ঠিক না বেটে? এই যে হানাফি মাযহাবের ইমাম হলো ইমাম আজম আবু হানিফা, আর শাফি মাযহাবের ইমাম ইমাম শাফি, উনিও আল্লাহর ওলি, উনারেও কোটি কোটি মানুষ অনুসরণ করে।
ঠিক না বেটে? আর শাফি মাযহাব
ইমাম শাফি কি বলে শুনেন, ও ময়মনসিংহের বাবারা, আজকে গভীর খেয়াল করে কথাগুলো শুনতে হবে।
কি বলে শুনেন, কথাগুলো শুনতে হবে।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ক্বালা ইন্নী লা আতাবাররাকা বি আবি হানিফা ও আজিজু ইলাল কবর।
ইমাম শাফি রহমাতুল্লাহ ইলাল কবর।
ইমাম শাফি কয় যে আমি ইমাম আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
শাফি কয় আমি ইমাম আবু হানিফার মাজার থেকে
সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলুন, তাহলে বলি আল্লাহর মাজারে গজব না বরকত?
একটু আওয়াজ দিয়ে
উনি বলতেছেন আমি আবু হানিফার মাজার থেকে কি করি? বরকত হাসিল করি। ফাইজা আরাদাত লিহাজাত, উনি বলেন যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, কে বলতেছেন?
আমার মধ্যে বিপদ আসে।
ইমাম শাফি।